হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ সবাই ভালো আছেন। আপনারা একটা ব্রা কালেকশন দেখানোর জন্য চলে এসেছি, ব্লাউজ কাটিংয়ের ব্রা কালেকশন। ব্লাউজ কাটিংয়ের ব্রা কালেকশন দেখাবো, তার আগে অ্যাড্রেসটা বলে দিচ্ছি। নিউ ওমেন্স ওয়ার্ল্ড, দোকান নং 2-20, তৃতীয় তলা, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka. তো আমি আজকে হচ্ছে 3 পিনের মধ্যে ব্রা কালেকশন দেখিয়ে দেবো। এখন কিন্তু মূলত আমাদের 3 পিন, 4 পিন, 2 পিন সব ধরনেরই আছে। ফিতাটা এখান থেকে উঠেছে। আর এটা হচ্ছে 3 পিনের মধ্যে, এটা হচ্ছে 3 পিনের মধ্যে খুব সুন্দর করে হচ্ছে ফুল কাভারেজ। এই ব্রাগুলি হচ্ছে ফুল কাভারেজ। এখানে খুব সুন্দর করে একটা এই যে একটা টার্সেল দেওয়া আছে খুব সুন্দর করে, এই জায়গাটা কিন্তু চওড়া করে দেওয়া আছে। আর এটা ব্লাউজ বলার কারণ হচ্ছে কি, এই যে এইখানে হচ্ছে একটা সাপোর্ট দেওয়া আছে, এই জন্য ব্লাউজের মতো খুব সুন্দর হয়ে চেপে থাকবে, খুব ভালো হবে। সাইডে এখানে কিন্তু চওড়া করে কাপড় দেওয়া আছে, কোনো প্রবলেম হবে না, একদম চওড়া করে কাপড়। আর এইগুলোর সাইজ কিন্তু 36 থেকে 44 পর্যন্ত সাইজ হবে। এগুলো প্রাইস থাকবে হচ্ছে 490 টাকা করে। সাইডে এখানে খুব সুন্দর সাপোর্টেশন দেওয়া আছে, যে পরলে কোনো প্রবলেম হবে না, সাপোর্টেশন হয়ে থাকবে। এখান দিয়ে সেলাই আছে, সেলাইগুলি, তারপরে হচ্ছে এখানে যে স্লিপটা দেওয়া আছে, এখানে ভিতরে হচ্ছে এইভাবে করা আছে, ভিতরে যে ইলাস্টিকটা করা আছে এটাও কমফোর্টেবল। দেন এই যে হচ্ছে ফোম, ভিতরে হচ্ছে এগুলো কিন্তু ঘামে কোনো প্রবলেম হবে না, খুব সুন্দর করে হচ্ছে ঘাম সফট করবে, কোনো প্রবলেম হবে না। আর এই জায়গাটা একদম সাইডেও কিন্তু কাপড় দেওয়া আছে, মানে ফুল কাভারেজ হবে, কোনো সমস্যা হবে না, ফুল কাভারেজ হবে। মনে হয় স্টিক সাপোর্টের মতো, কিন্তু স্টিক সাপোর্টের মতো না। যাদের বেস্ট ভারী তারা হচ্ছে এইগুলো ইউজ করবেন। Blouse cutting bra, blouse cutting bra. আর এই ফিতাগুলি কতটা ফিনিশিং ভালো দেখেন, এখানে কিন্তু কতটা সুন্দর করে সেলাই দেওয়া একদম ভিতর উপরের মতো উঠেছে। তো ব্লাউজ কাটিং ব্রাগুলি আপনারা যদি নিতে চান অবশ্যই নিয়ে নেবেন। তো এইগুলোর মধ্যে কালার আছে কিন্তু অনেকগুলি। আর একটা কথা বলি, এইগুলি হচ্ছে মূলত হোলসেল, আমাদের দোকান যেহেতু হোলসেল, আমরা খুচরাও বিক্রি করি, হোলসেলও বিক্রি করি। হোলসেল নিলে হচ্ছে এটা যেমন 490 টাকা করে, হোলসেল নিলে দাম কিন্তু একটু কমে আসবে। আর হোলসেল নিলে অবশ্যই হচ্ছে 12 পিস করে নিতে হবে, 12 পিসের কম কিন্তু হোলসেল হয় না। ঢাকা এবং ঢাকার বাইরে যে কোনো জায়গা থেকে আপনারা অর্ডার করেন, সেই জায়গায় আমাদের কিন্তু প্রোডাক্ট পাঠানো হবে। তো আমি কালারগুলো দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে একটা সি গ্রিন কালার, মানে একটু গ্রিন কালার। প্রত্যেকটা কালার কিন্তু খুবই সুন্দর, প্রত্যেকটা কালার খুবই সুন্দর। এটা হচ্ছে রেড কালার, রেড কালারটাও আরও সুন্দর। ফুল কাভার হবে একদম, মানে 100% ফুল কাভার হবে। এইখানে দেখেন ফিনিশিংগুলি, মানে প্রত্যেকটা ফিনিশিংগুলি কত ভালো, 3 পিনের মধ্যে হবে। আর বেস্টও ভারী, বেস্ট যাদের ভারী তারা কিন্তু এগুলো ইউজ করবেন। একদম পুরা বডি শেপ ঠিক রাখার জন্য আপনারা কিন্তু এই ব্রাগুলি নিয়ে ইউজ করতে পারেন, তাহলে কিন্তু কোনো প্রবলেম হবে না, রেগুলার ইউজ করতে পারবেন। শুধু একটা কথা বলে রাখি, রাতে ব্রা ইউজ করবেন না, তাতে কিন্তু প্রবলেম হয়। আমি কালারগুলো দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে ব্ল্যাক কালার, এটা blue colour, deep blue colour. এটা কিন্তু রয়্যাল ব্লু না, ফোনে হয়তো বোঝা যাচ্ছে যে রয়্যাল ব্লু, এটা কিন্তু ডিপ ব্লু। এই যে এখানে কিন্তু ডিপ ব্লু করা আছে একদম 3 পিনের মধ্যে। এগুলো কিন্তু প্রাইসও কিন্তু কম থাকবে। আমি যে প্রাইসটা দিয়েছি, যেহেতু এগুলো অরিজিনাল চায়না, আপনাদের আমি আরেকটা জিনিস দেখিয়ে দিই। এই যে এটা কিন্তু অরিজিনাল চায়না, অরিজিনাল চায়না দেখে এগুলোর কিন্তু দামও কিন্তু একটু বেশি পড়বে। এটা হচ্ছে পিস কালার, আর এটা হচ্ছে পার্পেল কালার হালকা, এটা হচ্ছে হালকা মপ পিঙ্ক কালার, এটা পার্পেল কালার না, হালকা মপ পিঙ্ক কালার। এটা পিচ কালার, এটা হালকা মপ কালার, আর এটা হচ্ছে অফ হোয়াইট কালার। এটা অফ হোয়াইট কালার, প্রাইস থাকবে হচ্ছে 490 টাকা করে। যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন, অর্ডার কনফার্ম হয়ে যাবে। আর যারা হচ্ছে দোকানে চলে আসতে চান চলে আসতে পারেন নিউ মেন্স ওয়ার্ল্ড, দোকান নং 2-20, তৃতীয় তলা, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka. সবাই ভালো থাকবেন, চ্যানেলের সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম।